এই সব ভাঙা হয়েছে তো। এই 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 দেরি হয় কে? এই ভাঙ ভাঙ ভাঙ
এই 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 খোলো, এই খোলো, এই খোলো,
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি কর।
ভাঙ ভাঙ
দ্রুত খোলো।
ভাঙ ভাঙ জালসা ভাঙ ভাঙ
সব তোল, সব তোল ফেলা দে।
ভাঙ। কোনো জালসা হবে না, সব বন্ধ। কোনো জালসা জালসা হবেই না।
হয়ে যাবে না বস।
এই জালসা হলে পরে আমার বুকের উপর দিয়ে জালসা হওয়া লাগবে। তোরা মাথায় রাখিস, ছেলে পেলে খবর দে, এই জায়গাটা রক্তের বন্যা বয়ে যাবে। সব ভেঙে ফেল।
ঠিক আছে।
এ দেরি করছিস, ভেঙে ফেল, ভাঙ ভাঙ খোল।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুলতেছি খুলতেছি ভাই, এই তো খুলে দিচ্ছি,
হ্যাঁ খোল, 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 খোল।
এই দেন সব খুলে দিচ্ছি, একটু ওয়েট করেন।
জালসা হবে না। হেরে জেনে জালসা কোনো রকম যেন না হয়, যে কোনো মূল্যে তোরা এই জালসা প্রতিহত করবো, ঠিক আছে? হ্যাঁ, বসতে যে না পারে।
বড় ভাই কিন্তু খুলি মুলি দিয়ে যাচ্ছি, আবার যদি আসি লাগাই।
আবার লাগাবি কে? তোরা থাকতে নিলে জালসা হবে কে? রক্তের বন্যা বয়ে যাবে, তাও জালসা হতে দিব না।
ঠিক আছে বস,
আর পারলে একটা কাজ কর, ওই গোবর গোবর একটা গোবর বা একটা গোবর আনি তো, ওই গেটের কাজ তো হেলে তো, ঠিক আছে?
ঠিক আছে, এটাই ভালো বুদ্ধি। তাহলে আমি এখনই ফোন দিচ্ছি।
হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন দে।
গন্ধে শালা কেউ এসে পারবি না রে,
হ্যাঁ হ্যাঁ, দুই দুই ট্রাক গোবর আনিতে, দুই ট্রাক দুই ট্রাক গোবর আনি,
এই এই হ্যালো, এই বড় ভাই কয়েছে এই দুই গাড়ি হচ্ছে মুরগির ডাস আর ওই দুইটা দুই টলে হচ্ছে গোবর নিয়ে আসি, সেটি এখনই লাগবে তো, পাঠা দে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পাঠা দে, বড় ভাই দাঁড়া রয়েছে, বড় ভাই থাকতে থাকতে পাঠা দে।
কল দে।
আচ্ছা ঠিক আছে
জালসা হবে দেবো তারা,
ভাই, আসতেছে ভাই। হ্যালো এই বস,
ভাঙ সব ভাঙ, আমার চোখের সামনে যেন না থাকে, ভাঙ
হ্যালো এই সব তাড়াতাড়ি সরা, সরা তাড়াতাড়ি।
ভাঙ, চোখের সামনে যেন না থাকে, ভাঙ সব ভাঙ ভাঙ
কিচ্ছু রাখবো না বস।
ভাঙ ভাঙ ভাঙ, কোনো কিছু না থাকে এক মিনিটের জন্য যেন আমি বাসটা সে চাদরটা তো কোনো কিছু না থাকে, সব ভেঙে ফেল।
ঠিক আছে ভাই।
লোক রে, এই এই তোমরা কি ডেকোরেটরের লোক নাকি? হ্যাঁ সব চেয়ারম্যান, সরো সরো, এই সব এই তাতে চেয়ারম্যান।
এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি গাড়ি কই, গাড়ি কই তোমার?
গাড়ি কই, গাড়ি কই?
শোন, জালসা হবে না, হবে না। তারপর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তো সাওয়াল পাল দল বল নিয়ে অস্ত্র শস্ত্র যা লাগে, হকি স্টিক লাম রামদা টামদা নিয়ে সব অ্যালার্ট থাকিস।
ঠিক আছে ভাই, সব রেডি আছে।
দুই দিন এনে অ্যালার্ট থাকবো, যাক পাবো তাকে হলে অ্যাকশন শুরু হয়ে
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে বস।
যাবে তারপর। ঠিক আছে, জালসা হবে না কোনো দ্বিতীয়বার যেন এখানে কোনো লোক যেন না আসে পুদ্দারি করতে।
ঠিক আছে ভাই।
কি কি রে, কি তুই জালসা মালসা হয়ে দিচ্ছিস, এগুলো ভাঙতেছিস কে?
ভেঙে দেবো, সব ভেঙে দেবো, কোনো জালসা হবে না, কোনো জালসা হবে না।
কে তুই ভাঙবো কি জন্য জালসা?
আমি ওসব ওসব বুঝিনি, আমার এখানে জালসা হবে না, এখানে আমার পুদ্দারি চলবে, অন্য লোকের পুদ্দারি চলবে না।
একটা জিনিস বুঝলাম না, এক বউ গেল চাল চাবানির দোষে, আর এক বউ চাল চাবাইতেছে না, আমানি গিলতেছে। তো তোর তো আমি তাই দেখতেছি। কি তুই কি হয়েছিস, তুই এত কি সিন্নালা হয়েছিস আমি বুঝতেছি না, তুই কি?
আমি কি হয়েছে দেখা দিচ্ছি তো, জালসা ভেঙে দিচ্ছে, দেখি কি আসে বাধা দিতে। আবার
আবার তুই আমার ভাগ্নে, কিন্তু আমি তোকে অনেক কিছু করতে পারি, অনেক কিছু আমার অধিকার আছে। তোর তোর সমস্যাটা কি সেই সেই কথা তুই কয়া।
সমস্যা তুমি দেখো নি কে সমস্যা, ব্যানারে আমার নাম নেই। কে আমি কি হয়েছে ভাসপা না, আমার নাম নেই মানে নাম এখন থেকে আমার আমার যোগ হবে, এতে আমার যোগ হয়নি, এখন আমার যোগ হবে নাম।
ও মানে ব্যানারের নাম নাই, এলাকার মানুষ যাক মনে করছে ভালো, যাক সম্মান দেওয়ার, এলাকার মানুষ যাকে ভালো মনে করছে তাকে সম্মান করে তাকে ব্যানারের নাম দিছে। তোর নাম দেয় নাই, হয়তো এলাকার লোক তোকে পজিটিভ মনে করে নাই, যার কারণে দেয় নাই। যারা ভালো মনে করে, যারা নামাজ কালাম পড়ে, যারা কিছু কথা বলতে পারবে, যারা আল্লাহ আল্লাহ বা তারা তাদেরকে ভালো মনে করে তাদের ব্যানারের নাম দিছে। তো তোর নাম দেয় না, তো তোর এত জ্বালা হচ্ছে কে? তুই কি জোর করে তুই সম্মান নেবো নাকি? মানুষকে মারিয়ে তুই সম্মান নেবো যে আমাকে সম্মান করো, আমাকে সম্মান করো? এই সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ। তো একটা জিনিস মনে রাখিস, ইসলামের পর আঘাত করে যারা ইসলামের পর আঘাত করছে তারা যুগে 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 ইতিহাস ভুলে যাস না, তারা টিকতে পারে নাই। সেটা হোক পনেরো বছর, তিরিশ বছর, দশ বছর, বিশ বছর, পতন হয় ইনশাআল্লাহ। ইসলামের পর আঘাত করিস না, পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ডের সময় পাবো না, বলে না জায়গা পাবো না। ইসলাম ইসলামের পর আঘাত যারা করছে তাদের ইতিহাস ভুলে যাস না। এজন্য আমি মানা করতেছি এই জালসা হবি, এবং আমি এই জালসা করার সকল কিছু দেখতেছি যে জালসা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, আর তুই এসে এই একবার শেষ মুহূর্তে এসে ভাঙিয়ে দিচ্ছিস। তুই ভাঙার অধিকার রাখিস না, জালসা হবি ইনশাল্লাহ। আর আমি মনে করতেছি যারা এ যাবৎকালে এই যে ব্যানারের নেতাদের নাম দিয়ে ভরে থুয়ে দিছে, বক্তাদের নাম দেওয়ার জায়গা পায় না, তোর মধ্যে এরকম নেতাদের কারণে তো হয়েছে। ভয় ভীতি দেখায় আমার নাম দিও, হ্যাঁ আমার নামটা দিও, আমার নামটা দিও। একটা নাম থাকলে ব্যানারে কোনো নামই থাকবে না, শুধু প্রধান বক্তার নাম থাকবে, যারা বক্তা তাদের নাম থাকবে। এখানে তো কোনো কথা আছে? হ্যাঁ, এই যাদের ব্যানারের নাম দিছি আমরা, ওরা কোরআন হাদিস থেকে দুই এক ঘন্টা কথা বললেও বলতে পারবি, আর তোর কোন যোগ্যতা আছে? তুই সূরা ফাতিহাটা ঠিক মতো করতে পারিস না, এক ওয়াক্ত মসজিদে দেখি না, নামাজে দেখি না, তোর নাম দাও তো আমাদের গুনাহ হবে আরো। হ্যাঁ, আর জালসা বন্ধ করতে আসছিস না, খুব একটা গরম ক্ষমতা দেখাচ্ছিস। হ্যাঁ, ওই ক্ষমতা চলবি না এইসব জায়গায়। ক্ষমতা দেখা হয়েছে, আমরাও ক্ষমতা দেখাতে পারি, আমারও ক্ষমতা আছে। তোর যতই তোর দল বল নিয়ে যাই করিস তুই, তোর এই ষড়যন্ত্র আমরা আমরা কখনোই বাস্তবায়ন হতে দেবো না। যা যা, তুই আমার ভাই না হলে তো আমি এখন এখানে চড়াইতাম তোকে আমি। আরে যা যা, জালসা আমি করবো, তুই ঠেকাস। তুই কোন বাপের বেটা আছিস এসে জালসা বন্ধ করিস? ও যে জালসা বন্ধ করা হয়েছে। আর শোনেন, আপনারা সবাই সতর্ক থাকবেন, এরকম জালসা বিভিন্ন জায়গায় বন্ধ করতেছে, বন্ধ করা হচ্ছে। ইসলামের পর কোনো আঘাত হলে পারে, আঘাত আসতে পারে, সেটা প্রতিহত করব, দরকার হলে জীবন দেব, কিন্তু ইসলামকে ধ্বংস হতে দেবো না ইনশাআল্লাহ। স্বৈরাচার খেদাচ্ছি, আবার স্বৈরাচার আসতে পারে তারাও খেদাবো। মনে রাখেন সবাই, সবাই সতর্ক থাকেন, সতর্কভাবে কাজ করবেন। এরকম শয়তান লোকজন দেখলে পরে তাদেরকে প্রতিহত করবেন।